২০১৯ সালের নির্বাচনে উত্তরবঙ্গের ৮ আসনই হাতছাড়া হয়েছিল তৃণমূলের। ৮ আসনের মধ্যে ৭টি আসনই BJP র দখলে ছিল, অথচ ৫ বছর বাদেই ছন্দপতন। Coochbehar আসনে পরাজিত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী BJP র দাপুটে নেতা Nishith Pramanick. ২০১৯-এর লোকসভা নির্বাচনে Nishith Pramanick ৪৮.৪% ভোট পেয়েছিলেন। ২০২১ সালে জেলার ৯ আসনের মধ্যে ৭টি আসনেই BJP র প্রার্থীরা জিতেছিলেন। এবার সেই কেন্দ্রই জিততে পারলেন না Nishith Pramanick. Nishith Pramanick বলছেন, ২০১৯ সালের তুলনায় প্রাপ্ত ভোট বেড়েছে।
2019-এর নির্বাচনে যে ফলাফল করেছি, আমাদের প্রাপ্ত ভোট এবারের তার চাইতে অনেক বেশি। তো স্বাভাবিকভাবেই বোঝা যায় যে মানুষ যে আশীর্বাদ 2019-এ করেছিল তার চাইতে বেশি মানুষকে আমরা আরও যুক্ত করতে পেরেছি। এবং নিশ্চিতভাবে আমি বলবো যে প্রায় 7,41,000 মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে।
Coochbehar এর প্রাক্তন জেলা সভাপতি পার্থপ্রতিম রায়ের পাল্টা যুক্তি, ভোটার সংখ্যা বেড়েছে, তাই সামান্য ভোট বেড়েছে নিশীথের।
ভোটের নিরিখে কিছু ভোট বাড়তে পারে, কারণ ভোটার সংখ্যাও বেড়েছে 19-এর থেকে প্রায় লক্ষাধিক। তো স্বাভাবিকভাবে কিছু হাজার ভোট হয়তো বেশি পেতে পারে 19-এর তুলনায়।
পরাজয়ের কারণ বিশ্লেষণ করতে বৃহস্পতিবারই বৈঠকে বসেন জেলা BJP নেতারা। বৈঠকের পর নিশীথ অভিযোগ করছেন, ভোটে কারচুপি হয়েছে, ভোটের ইভিএম নম্বরের সঙ্গে গণনা কেন্দ্রের ইভিএম নম্বর মেলেনি।
যেদিন ভোট হয়েছিল সেদিন প্রিসাইডিংয়ের সামনে যে ফর্ম C17, 17C যে দেওয়া হয়েছিল, সেটাতে যে ইভিএম নাম্বার ছিল সেই ইভিএম নাম্বারের সঙ্গে কিন্তু কাউন্টিং হলে যে ইভিএম খোলা হয়েছে সেই ইভিএমের কোনো ম্যাচ হয়নি।
হারের লজ্জা আড়াল করতে এসব নেহাতি কৌশল, নিশীথের অভিযোগ উড়িয়ে দিচ্ছেন পার্থপ্রতিম রায়।
এত বড় হারের যে লজ্জা, সেই লজ্জাকে আড়াল করার একটা কৌশল হলো এই ধরনের মিথ্যাচার করা, এই ধরনের গল্প মানুষের সামনে তুলে ধরা।
নিশীথ অভিযোগ করছেন, সীমান্ত অঞ্চলে সংখ্যালঘু ভোটার বৃদ্ধি হারের অন্যতম কারণ। পার্থপ্রতিম রায়ের যুক্তি, জনসংযোগে করেননি নিশীথ, তাই পরাজয়।
বর্ডার ভিলেজগুলো বেশিরভাগই সংখ্যালঘু অধ্যুষিত, মুসলিম অধ্যুষিত, এবং এই অঞ্চলগুলোতে বহু সংখ্যক রোহিঙ্গা থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যারা এক কথায় বলবো যে বর্ডার ক্রস করে, ইন্দো বাংলাদেশ বর্ডার ক্রস করে এসছে, তারা কিন্তু বিভিন্নভাবে ভোটার হয়েছে।
মানুষ চেয়েছে একটা প্রতিনিধি জনসংযোগ করবেন, মানুষের ব্যথা বেদনার কথা শুনবেন, Coochbehar এ যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো পালন করবেন, কোনোটাই করেননি। তাই মানুষ তার বিরুদ্ধে ভোট দিয়েছে, BJP র বিরুদ্ধে ভোট দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে।
Nishith Pramanick ভোটে হারের পরেই জেলা জুড়ে রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে। ২০২৩ সালে পঞ্চায়েত নির্বাচনে জেলায় ২৪টি গ্রাম পঞ্চায়েত দখল করে নেয় BJP, কিন্তু নিশীথ প্রামাণিকের পরাজয়ের পরেই ঘটেছে পঞ্চায়েতেও পালাবদল। ইতিমধ্যেই ৭টি গ্রাম পঞ্চায়েত BJP র হাতছাড়া হয়ে গিয়েছে। আগামী দিনে আরও একাধিক পঞ্চায়েতে পালাবদলের সম্ভাবনা। দুর্বল হচ্ছে সংগঠন। এই পরিস্থিতির প্রভাব পড়তে পারে বিধানসভা নির্বাচনেও। কিভাবে ঘুরে দাঁড়াবে নিশীথ, কি করবে BJP? ৪ জুনের পর এই প্রশ্নগুলি ঘোরাফেরা করছে BJP র অন্দরমহলে।
যে পরাজয়, সেই পরাজয়ের সমস্ত বিষয় নিয়ে কিন্তু দলীয়ভাবে তারা আলোচনা করেছে। একদিকে যেমন তিনি তার অভিযোগ রয়েছে যে ফর্ম 17C সেই জায়গায় কিন্তু ইভিএমের নাম্বার একটু গরমিল রয়েছে, সেই বিষয় নিয়ে তারা যেমন বিষয়টি খতিয়ে দেখবে, পাশাপাশি সংগঠনকে আরও শক্তি করতে তারা কিন্তু আগামী দিনে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য তারা কর্মসূচি নেবে। Coochbehar থেকে সঞ্জয় দাসের সঙ্গে হিরক রায়, নিউজ টাইম।